আর যদি কোনো ব্যক্তির ওজর থাকে তো যতটা ওজর আছে ততটা শরীয়তের বিধিবিধানে ছাড় দেওয়া হয়েছে। সালাতু ওয়া সালাম নাযিল হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি এমন ব্যক্তিকে যে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারে না তাকে বসে সালাত আদায় করার অনুমতি দিয়েছেন, যে বসে পারে না তাকে শুয়ে সালাত আদায় করার অনুমতি দিয়েছেন। আমাদের ফিকহুল ইবাদাত বা সালাত সম্পর্কীয়, নামাজ সম্পর্কীয় ফিকহি মাসলা মাসাইলের এই কিতাবে ধারাবাহিক যে আলোচনা চলছে তাতে আজকের বিষয়বস্তু হচ্ছে এটা সালাতুর রাকিব, হ্যাঁ, বাহনে বসে থাকা ব্যক্তির নামাজ। বাহনে বসে থাকা ব্যক্তির বলছেন সালাতুর রাকিব, বাহনে চেপে থাকা ব্যক্তির নামাজ। জি হ্যাঁ, যে যানবাহনে আছে। ইয়াজিবু আলা মান ইউসাল্লিল ফারিদা আলা মারকুবিহি লিউযরিন মিম্মা সাবাক ওয়া লা ইউমকিনুহু নুযুলু ফিল ওয়াক্তি আন ইয়াস্তাকবিলাল কিবলাতা ইন ইসতাতা লিকাউলিহি তাআলা ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু ওয়ুজুহাকুম শাতরাহ। বলছেন যেই ব্যক্তি ফরজ নামাজ আদায় করবে নিজের বাহনের উপর, মানে যে বাহনে আপনি চেপে আছেন, লিউযরিন মিম্মা সাবাক, কোন ওজরের কারণে, কোন ওজরের কারণে বাহনের উপর নামাজ পড়তে হচ্ছে আপনার কিসের কারণে? ওজরের কারণে। ওজর একটা হচ্ছে অসুস্থ, বাহনে আপনি বাহনতে নামতে পারছেন না। এমনও আছে যে বাহনে যে চেপে গেছেন বাহনতে নামতে পারছেন, এটাও তো হইতে পারে। ওয়ালা ইউমকিনুহু নুযুল ফিল ওয়াক্তে, নামাজের ওয়াক্ত বাকি থাকা অবস্থায় সে নামতে সক্ষম না। হয়তো নামতে পারবে, যখন নামবে তখন নামাজের টাইম পার হয়ে যাবে। জি হ্যাঁ, নামাজের টাইম না পার হলে একটু লেট করা যেতে পারে, কিন্তু নামাজের টাইম পার হওয়ারও আশঙ্কা। বাহনের উপরে আছে আর সময় মতো নামতে পারছে না বাহন থেকে। এটা তো একটা উদাহরণ লেখক দিয়েছেন, কিন্তু আর একটা উদাহরণ যেটা আজকালকার সমস্যা, সেটা হচ্ছে এই কিতাব তো লেখা হয়েছে সৌদি আরবে বসে বসে, এখানে তার ভারতের অবস্থার, বাংলাদেশের অবস্থার, ইউরোপের অবস্থার খবর নেই। ওখানে যখন বাস চলে তা আপনার জন্য মাগরিবে থামবে না, এশাই থামবে না, ফজরে থামবে, থামবে? হ্যাঁ জি হ্যাঁ, এরোপ্লেন। তো সবগুলি মাসলা যাতে করে আমাদের ক্লিয়ার হয়ে যায়। এটাও আমাদের পক্ষে কি অসম্ভব যে আমরা এমন বাহনে যেটা আমার নিজের আয়ত্তে নেই, আয়ত্তের বাইরেও থামাতে পারবো না। নামাজের টাইম পার হওয়ার পরে থামবে গাড়ি হয়তো, বা গন্তব্যস্থানে পৌঁছবে, ততক্ষণ পর্যন্ত নামাজের রক্ত চলে যাবে। তো প্রথম যে মাসআলাটি সেটা হচ্ছে আপনি বাহনের উপর নামাজ পড়বেন কখন? বাহনের উপর ফরজ নামাজ তখন পড়বেন যখন বাহন থেকে নামতে পারছেন না। নেমে নামাজ পড়তে পারলে বাহনের উপর নামাজ পড়া যাবে না, কারণ বাহনের ওপর সবগুলি কাজ ঠিকভাবে আদায় করতে পারে, দাঁড়ানো, রুকু, সেজদা, হ্যাঁ, বৈঠক, আর তারপরে আপনার কিবলামুখী হওয়া, আর গাড়ি চলছে, আর সেই সময় সবসময় কিবলার দিকে মুখ করে গাড়ি থাকবে এটাও জরুরি নয়, ঠিক না? তো এই জন্য যেই বাহন থেকে আপনি নামতে সক্ষম সেই বাহনে ফরজ নামাজ পড়া চলবে না।
হ্যাঁ, সুন্নত নফল চলবে, এমনকি বেতরও চলবে, বেতরের হাদিস রয়েছে। আর বেতর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠের উপরে বসে নামাজ পড়েছেন, এর থেকে বোঝা যায় যে বেতর নামাজ ফরজ, ওয়াজিব নয়। বেতর নামাজ ওয়াজিব নয়। যে হানাফি মাযহাব বেতরকে ওয়াজিব বলছে না, এই যে ওয়াজিব নয়, এর একটা শক্ত দলিল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতর কিসের উপর পড়েছেন? উটের পিঠের উপর পড়েছেন। হ্যাঁ, যেখানে আপনি আপনার বাহন থেকে যদি নিচে নামতে পারেন তাহলে বাহনের পিঠে ফরজ নামাজ ওয়াজিব নামাজ চলে না। এর দ্বারা বোঝা গেল যে বেতর নামাজ ওয়াজিব নয়। জি হ্যাঁ, আর এছাড়াও হাদিস রয়েছে আল বিতর লাইসা বিহাতমিন, বেতর ওয়াজিব নয়। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতর পড়তে তাগিদ করেছেন, এই জন্য সুন্নাতে মুআক্কাদা, মানে এমন সুন্নাত যার তাগিদ আছে অন্য সমস্ত সুন্নাতের চাইতে শক্তিশালী সুন্নাত, তাগিদপূর্ণ সুন্নাত, গুরুত্বপূর্ণ সুন্নাত হচ্ছে বেতরের সুন্নাত আর ফজর দুই রাকাত সুন্নাত। কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে, বাইরে, ঘরে ছাড়েননি বেতরের নামাজ আর ফজর দুই রাকাত সুন্নাত। বাকি সুন্নাতগুলি হচ্ছে সুন্নাতে রাতেবা। আমাদের দেশের মানুষরা আবার সুন্নাতে মুআক্কাদা মানে 10-12 রাকাত যা আছে তাই সুন্নাতে মুআক্কাদা, এটাও একটা ভুল। জি, এ ভাষাটাও ভুল ভাষা, যার ফলে তাদের কাছে সুন্নাতে মুআক্কাদা বললে ফজর আর বেতর সুন্নাতে মুআক্কাদা, আর জোহরেরও ওদের কাছে সুন্নাতে মুআক্কাদা, পার্থক্য কি থাকলো? হ্যাঁ, পার্থক্য আছে, কিন্তু আপনারা ভুল বলছেন। জোহরের সুন্নাতগুলি সুন্নাতে মুআক্কাদা নয়, গুলো সুন্নাতে রাতেবা। মাগরিবের সুন্নাত সুন্নাতে মুআক্কাদা নয়, সুন্নাতে রাতেবা। এশার সুন্নাত সুন্নাতে রাতেবা, সুন্নাতে মুআক্কাদা নয়, কিন্তু ফজরের সুন্নাত আর বেতর সুন্নাতে মুআক্কাদা, মানে যার তাকিদ করা হয়েছে।